মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসূলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম মৌলু থেকে মিলাদ তখন এই মিলাদটা রাসুল কেন্দ্র জন্ম বৃত্তান্ত এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে সমস্যরে এক যুগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই ক্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদেরা সাহাবাই ক্রাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে সব আমাদের জানাইছেন সাহবাই কিরাম আমাদের সব জানাইছেন তো যদি সব থাকতো তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহ কে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লাহর ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন তারা কেন এনবী সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই তাবিনদের যুগে নাই তবে তাবিনদের যুগে নাই রসুল্লাহর এতে কালের ছয়শ বছর পর মিলাত আবিষ্কার হয়েছে এইরকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন করা উচিত নয়